ওষুধ না খেয়ে কীভাবে ডায়াবেটিস কন্ট্রোল করা যায়?
ডায়াবেটিসটা হচ্ছে মূলত একটা লাইফস্টাইল ডিজিজ। এখানে আপনাকে ইনসুলিন রেজিস্ট্যান্স যদি ফোকাস করেন তাহলে মেডিসিন নেয়ার যে প্রয়োজনীয়তা আপনি একসময় ফিল করবেন না বা লাগবে না একসময়। বাট ডায়াবেটিস হলে কিন্তু আপনি ইনসুলিন নিতে হবে বা মেটফরমিন বা আপনাকে মেডিকেটেড থাকতে হবে। এখন যদি আমরা ফোকাস করি ইনসুলিন রেজিস্ট্যান্স, কেন শরীর ইনসুলিনের প্রতি রেজিস্ট্যান্স হওয়ার কারণে আর সুগারটাকে কনভার্ট করছে না, ইনসুলিন বলে বা ইনসুলিন সুগারটাকে নিয়ে আসছে বা সেল নিতে পারতেছে না, যার কারণে ব্লাডের মধ্যে প্রচুর ইনসুলিন ফ্লো হচ্ছে। এখন দুইটা কাজ এখানে, একটা হচ্ছে আমরা প্রচুর কার্বোহাইড্রেট খাই, তো এখান থেকে বেরিয়ে আসতে হবে। সেকেন্ড হচ্ছে যে আপনার ডিটক্স করতে হবে, কারণ দীর্ঘদিন সুগার এসে আপনার শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হয়েছে। ডিটক্স করলে আমাদের সেল রিসেপ্টরগুলো আবার সুগারকে নেওয়ার মতো একটা অ্যাবিলিটি গ্রো করে।
এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা শেয়ার করবেন যাতে করে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারে।